কোচবিহার জেলার মেখলিগঞ্জ মহকুমার হলদিবাড়ি পুরসভা চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান হিসাবে বৃহস্পতিবার পুনরায় শপথ নিলেন শংকর কুমার দাস এবং অমিতাভ বিশ্বাস। তবে দলীয় নির্দেশ অমান্য করে তারা এই শপথ নিয়েছেন বলে তৃণমূল কংগ্রেসের অভিযোগ। আর এই বিষয়দের বিরুদ্ধে দলের তরফে কড়া পদক্ষেপ নেওয়ার হুঁশিয়ারি দেওয়া হয়েছে। তৃণমূল সূত্রে জানা গেছে যে সম্প্রতি দলের উচ্চ নেতৃত্বের তরফে হলদিবাড়ি পৌরসভার চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান বদলের নির্দেশ পৌঁছায়। চেয়ারম্যান হিসেবে 5 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সৌরভ রায় ওরফে পিয়াল এবং 2 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পপি বর্মন রায়ের নাম ভাইস চেয়ারম্যান হিসেবে উঠে আসে। এতেই ক্ষোভে ফেটে পড়েছেন বর্তমান চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান সহ বিভিন্ন কাউন্সিলরগণ। এই নিয়ে তারা প্রকাশ্যে ক্ষোভও উগরে দিয়েছেন। তড়িঘড়ি পরিস্থিতি সামাল দিতে মেখলিগঞ্জে এসে তাদেরকে নিয়ে বৈঠক করেন দলের কোচবিহার জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক এবং স্থানীয় বিধায়ক পরেশচন্দ্র অধিকারী। ওই দিন সমস্যার সমাধান না হলেও কার্যত দলীয় চাপে গত 14ই নভেম্বর মেখলিগঞ্জ মহকুমার শাসক নিকট চেয়ারম্যান শংকর কুমার দাস এবং ভাইস চেয়ারম্যান অমিতাভ বিশ্বাস পদত্যাগপত্র জমা দেন। এরপর থেকে চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান কে হবেন সেই নিয়ে বিভিন্ন মহলে জল্পনা ছড়ায়। আর এই অবস্থায় নতুন করে বোর্ড গঠন নিয়ে দলের তরফে উঠে এসছে প্রশ্ন। মেখলিগঞ্জ শহরের বিধায়ক পরেশচন্দ্র অধিকারী জানান যে দলীয় নির্দেশ উপেক্ষা করে আজ হলদিবাড়িতে এরা বোর্ড গঠন করলেন। দলের রাজ্য নেতৃত্বদের বিরুদ্ধে যথাযথ পদক্ষেপ নেবে। আমাদের সম্পূর্ণরূপে অন্ধকারে রেখে তারা এই কাজটি করলেন। পুনরায় শপথ নিয়ে শংকর কুমার দাস জানান যে সরকারিভাবে ভাইস চেয়ারম্যান মিটিং ডেকেছিলেন, আজকে অচল অবস্থা কাটিয়ে আবারও শপথ নিয়েছি।
এখানে কি আলোচনা হলো এবং কি সিদ্ধান্ত হলো যদি বিস্তারিতভাবে বলেন।
ঘটনা হচ্ছে আমাদের জেলা প্রেসিডেন্টের নির্দেশে আমাদের একটা চিঠি এসেছিল, তার জন্য আমরা আগামী 19শে ফেব্রুয়ারি আমরা চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান দুজনে আমরা আমাদের পার্টির নির্দেশে আমরা পদত্যাগ করেছিলাম। কিন্তু তার পরবর্তীতে আমরা সকল কাউন্সিলর মিলে আলোচনা করে আর দীর্ঘদিন পদত্যাগ হওয়ার মানুষের পরিষেবা দিতে অসুবিধা হচ্ছিল, যার ফলে এবং আমাদের হলদিবাড়ির নাগরিকরা সেভাবে একটা হেফাজতের মধ্যে পড়েছিল। শুধু তো এখানে বোর্ড তো তৃণমূলেরই, চেয়ার শুধু চেয়ারের নাম বদল হওয়ার জন্য এটা বলেছিল, আর তো কিছু না। বোর্ড তৃণমূল, 11 জন কাউন্সিলরই আমরা একসাথে কাজ করব। আমরা এখনও 11 জন কাউন্সিলরই কাজ করবো, বোর্ড যা থাকুক না কেন। আমরা আজকে সেই অচল অবস্থা কাটিয়ে আমরা নতুন এক ভাইস চেয়ারম্যান আমাদের যে যিনি ছিলেন তিনি মিটিং ডেকেছিলেন সরকারিভাবে। সেই মিটিং অনুযায়ী আমরা সকল সিদ্ধান্ত নিই। তার মধ্যে একজন কাউন্সিলর আসতে পারেনি।
সাতজন কাউন্সিলর উপস্থিত ছিলেন 11 জনের মধ্যে। এই সাতজন কাউন্সিলরের মধ্যে তারা সিদ্ধান্ত নেয়, নিয়ে আমাদের আজকে নতুন বোর্ড গঠন করা হয়, চেয়ারম্যান আর ভাইস চেয়ারম্যান। যে আগে পুরনো যে বোর্ড ছিল সেই পুরনো বোর্ডকে আবার ফিরিয়ে নিয়ে এসে যাতে হলদিবাড়ির যে সমস্যাটা ছিল সেই সমস্যাটা যাতে দূর হয় এবং মানুষের মধ্যে যেন কোনো ক্ষোভ বা বিক্ষোভ না থাকে। আমরা 11 জন কাউন্সিলর তৃণমূলের সৈনিক, আমরা 11 জন কাউন্সিলরই একসাথে কাজ করব। শুধু চেয়ারের নাম বদল হলে পরে এটা ভালো দেখায় না, তার জন্য আমরা এই কাজটা করব।
বলছি আরেকটা প্রশ্ন, সেটা হলো কি পরবর্তী কি দলীয় নির্দেশ চেঞ্জ হয়েছিল?
না, সেটা আমরা বলতে পারছি না, দলীয় নির্দেশ চেঞ্জ হলো কি না হলো। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, আমরা জানি যে আমরা তার নির্দেশে কাজ করি এবং সেই নির্দেশ অনুযায়ী আমরা যাতে মানুষের যাতে পরিষেবা যাতে সঠিকভাবে পৌঁছাতে পারে তার জন্য আমরা এই বোর্ডটা আবার সঠিকভাবে তৈরি করে আমরা যাতে কাজ করতে পারি। মানুষের সেবা করতে পারি।
তাহলে chairman Shankar Kumar Das, vice chairman Amitabh Biswas,
হ্যাঁ, চেয়ারম্যান শংকর কুমার Das এবং ভাইস চেয়ারম্যান অমিতাভ বিশ্বাস, তার
তারা শপথে বহাল থাকবে।
আর কোন কোন
সকল কমিশনারের মতামত অনুযায়ী থাকবো।
কোন কোন কাউন্সিলর অ্যাবসেন্ট ছিল আজকে?
না, অ্যাবসেন্ট বলতে তো
5, 2, 7।
হ্যাঁ, চারজন অ্যাবসেন্ট।
আর
একজন মেসেজ পাঠিয়ে 9 নম্বর ওয়ার্ডের যে কাউন্সিলর তিনি মেসেজে, তার একটা কোর্টে কেস ছিল, তিনি কোর্টে আছে। আর তাছাড়া তিনজন কাউন্সিলর মানে এই সভা গিয়ে আসেনি।
ধন্যবাদ।
আজ হলদিবাড়ি পৌরসভার বিষয়ে পার্টির নির্দেশকে উপেক্ষা করে যারা আজ বোর্ড গঠন করলেন, পার্টির নির্দেশকে অমান্য করে, তাদের বিরুদ্ধে রাজ্য পার্টির সিদ্ধান্ত করুক, তারা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিক। এবং আমরা আমাদের সম্পূর্ণরূপে অন্ধকারে রেখে তারা এই কাজটি করলেন। আজ এই খবর পাওয়ার পরেই আমরা যোগাযোগ করার চেষ্টা করি, কিন্তু তারা কোনো রকম যোগাযোগ করেনি। এবং আমরা আশা রাখছি যত তাড়াতাড়ি সম্ভব পার্টি এদের বিরুদ্ধে ব্যবস্থা নিক।